তৈরি করা। আমাদের সলিড ভার্সনটার মতো এখানেও দেখতে পাচ্ছেন একটি সুইং থাকবে, শুরু হবে ঘেরের এই পোর্শন থেকে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে, মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। এই প্রোডাক্টের আমাদের এত এত ভিডিও রয়েছে, আপনারা সবাই আশা করি অরিজিনাল প্রোডাক্টটা চিনতে এতদিনে চিনে ফেলেছেন। দেখতে পাচ্ছেন কোনো সমস্যা হচ্ছে না আপনাদের চিনতে। ব্যাক প্যানেলটার সাথে ফ্রন্ট প্যানেলের কোনো প্রকার সুইং থাকবে না, একটি সুইং বাদে, যেটা শুরু হবে শোল্ডারের ঘেরের একটি পোর্শন থেকে এবং শেষ হবে ঘেরের অপর পোর্শনে। আর এই স্টোন ওয়ার্কের মধ্যে এই একটি সুইং এর মধ্যে আপনাদের স্লিভসটা অ্যাটাচ পাবেন, আর স্লিভসেও থাকবে স্টোন ওয়ার্ক। ডিটেলস আমি আরো ভালোভাবে আপনাদের বোঝাচ্ছি। যারা মূলত আমাদের কাছে কোশ্চেন করে থাকেন যে ভাই এত বড় ঘের কিভাবে এটা ওয়্যার করবো বা ওয়্যার করার পর এটা আউটলুকটা কেমন আসবে, তাদের জন্য সেম প্রোডাক্টটা আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন এটা একদমই বড় ঘেরের, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় ঘের, সেটাই কিন্তু আমরা দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে। স্টোনটা আবারও ক্লোজলি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্টোনটা হিট প্রেস মেশিনে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। আর যেহেতু একটা সুইং, তার মানে হচ্ছে বডি ফ্রি সাইজের, আর এই সুইং এর মধ্যে আপনাদের এই স্লিভসটা অ্যাটাচ করা, আর এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, বাটন পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার। আর এটা যে কেউ ইজিলি ওয়্যার করবেন, ওয়্যার করার পর একটু ড্রপ শোল্ডার হবে, ড্রপ শোল্ডার হয়ে এখানে ফেব্রিক্স গুলো জড়ো হবে এবং রাফেল পরে থাকবে। এই ফেব্রিক্স গুলো মূলত হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্লিভস এর পাশের যে ফেব্রিক্স গুলো, এই ফেব্রিক্স গুলো এখানে এসে আপনারা অটোমেটিক রাফেল পাবেন। দেখিয়ে দিচ্ছি আবারও, দেখতে পাচ্ছেন দুইটা পাশের সেম ডিটেলস, রাফেল পেয়ে যাবেন আপনারা, একটু ড্রপ শোল্ডার হবে যেহেতু বডি একদমই ফ্রি সাইজের। আমরা এই প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল রেখেছি তিনটা, 52, 54 এবং 56। সেম দুবাই চেরি ফেব্রিক্সের এটার সাথে আনুষঙ্গিক দুইটা পার্ট আমরা দিচ্ছি, তার মধ্যে থাকছে হচ্ছে স্কোয়ার শেপের একটি নেকআপ, দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন শুধুমাত্র চোখটা খোলা থাকবে আর বাকিটা কিন্তু আপনারা ঢেকে পর্দাও মেনটেন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা স্কোয়ার শেপের নেকআপ সেট, এবং এটার সাথে থাকবে হচ্ছে সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের এই ওড়না হিজাব পেয়ে যাবেন। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো রয়েছে, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। প্রোডাক্টটা দিচ্ছি তিনটা সাইজ এবং প্রাইসটা রেখেছি 2400 টাকা। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা বড় ঘেরের। তার থেকে বড় বিষয় হচ্ছে আমরা ভিডিওতে যা দেখাচ্ছি এটা লাইভের মাধ্যমে ভিডিও করে সেল করা। তো আপনারা নিজেরা এই ভিডিওতে দেখানো এই প্রোডাক্ট সম্পর্কে যা যা বলেছি সবকিছুই সরাসরি আমাদের লোকেশনে এসে নিজেরা দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা দিয়ে রাখছি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই প্রোডাক্টটা সরাসরি আউটলেটে এসে 2400 টাকায় দেখে শুনে পারচেস করবেন, অথবা সেম প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই প্রসেসিংও খুবই ইজি। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আমি ভিডিওতে যা যা বলেছি এই ফেব্রিক সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে সবকিছু ডেলিভারি ম্যানকে সামনে রেখে মিলিয়ে রেখে তারপরে প্রোডাক্টটা আপনারা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। খুব শীঘ্রই দেখা হচ্ছে মরিয়ম ভার্সন 2 এর আরো বেশ কয়েকটা ডিজাইন নিয়ে। সেগুলোর আপডেট পেতে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন।